আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা আমার ওয়েট লস জার্নিতে ছিল, তো ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করে দেখবেন। কারণ হচ্ছে এই স্যুপটা আমরা অনেকেই অনেকভাবে রান্না করে খাই। তো আমি আমার সহজভাবে দেখাচ্ছি। আমি 1 টেবিল চামচ হচ্ছে বাটার দিয়ে দিচ্ছি, 2টা ধনিয়া পাতা কুচি করে দিচ্ছি, একটা কাঁচা মরিচ কুচি দিচ্ছি। তারপর আমি সেখানে দিয়ে দিব হচ্ছে এখানে হাফ টেবিল চামচেরও কম আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিচ্ছি। এটা জাস্ট ফ্লেভারের জন্য। আর এটা দেওয়ার ফলে হচ্ছে আপনার স্যুপটা খেতেও কিন্তু অনেক ভালো হয়। তো কেউ চাইলে হচ্ছে এগুলো স্কিপ করতেও পারে, আবার নাও পারে, কারণ হচ্ছে এগুলো দেওয়াই সবচেয়ে ভালো আমার মতে আর কি। তারপরে আমি দিয়ে দিব একটা ডিম। ডিমটা দেওয়ার পরে আমি এখানে লবণ দিয়ে দিব, দিয়ে এটাকে খুব ভালো মতো করে নেড়ে চেড়ে নিব। তো লবণটাও বুঝে দিতে হবে কী পরিমাণ স্যুপ খেতে চান সেই পরিমাণ অনুযায়ী আমি আসলে এটাকে দিয়েছি। তো আমি তারপরে হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটাই আমি এখানে দিয়ে দিব। তো কর্নফ্লাওয়ার বাসায় কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে এটা বানানো যায়, দোকান থেকে প্যাকেট স্যুপ না দিলেও কিন্তু এটা অনেক বেশি সুস্বাদু এবং হেলদি হয়। আর আমি এখানে এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আমার বাসায় রান্না করা একটা চিকেনের পিস টুকরা করে আর একটা চিংড়ির পিস দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি আর এটাকে কুক না করে দিতে চান তাহলে অবশ্যই 1 ঘন্টা আগে চিকেন এবং চিংড়ি ম্যারিনেট করে তারপরে দিবেন, তাহলে কোনো গন্ধ হবে না এবং সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো আমি এটাকে 5 মিনিট ধরে একেবারে ঘন হওয়া পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আপনারা অবশ্যই এটাকে নেড়ে চেড়ে দিবেন এই কারণে যাতে হচ্ছে দলা পেকে না যায় স্যুপটা দেওয়ার পরে। তো এর লুকটা এরকম, ছোট বড় সকলেই কিন্তু খেতে চাইবে। তো ওয়েট লস জার্নি সহজ করার জন্য এরকম খাবারগুলো অনেক বেশি হেল্পফুল। তো আজকের রেসিপি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।